আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ইতোমধ্যে আমার আবু সাইদ খান পেজে 3 লক্ষ follower পূর্ণ হয়েছে। যদিও এই মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের যুগে 3 লক্ষ follower অনেকের কাছে কিছুই না, তবে আমার কাছে অনেক কিছু। কারণ এই পেজটার সাথে আমার অনেক শ্রম, ঘাম, মেধা এবং সময় জড়িয়ে আছে। আপনাদের অনেক ধন্যবাদ যারা আমার এই পেজটার সাথে কানেক্ট আছেন, যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার কো আর্টিস্ট ফারুক খান ভাই, আবদুল্লাহ নোমান ভাই এবং Baharul Islam হীরাকে। তাদেরকে যখনই ডাকি আগ্রহের সাথে সাড়া দেন এবং আন্তরিকতার সাথে কাজগুলো সম্পন্ন করেন। তারা না থাকলে আমার কাজ আর কঠিন হয়ে যেত।
আমি কিছু করি নাই।
না, তোমাকে শুধু ধন্যবাদ দিলে হবে না, কারণ আমার কন্টেন্টের প্রথম সমালোচক তুমি, এবং কন্টেন্ট ভালো হলে প্রথম প্রশংসাও তোমার কাছ থেকেই পাই। আমার স্ক্রিপ্টে অনেক হেল্প করো তুমি। শুটিংয়ের আগে কোন কন্টেন্টে কী কস্টিউম হবে সেটা ঠিক করে দাও, টাইটেল ঠিক করে দাও, এই জন্য তোমার গিফট ডিউ থাকলো। অনেকে আমাকে মেসেজ করে জানতে চান আমি পড়ালেখা কোথায় করেছি, আমার গ্রামের বাড়ি কোথায়। আমি ঢাকা কলেজ থেকে ইকোনমিক্সে অনার্স মাস্টার্স করেছি এবং আইসিটিতেও মাস্টার্স করেছি। সম্ভবত আমরাই আইসিটির প্রথম ব্যাচ ছিলাম ঢাকা কলেজে। আমি অনার্স লাইফ থেকেই টেকনিক্যাল কাজের সাথে যুক্ত ছিলাম। আর আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জের উল্লাপাড়ায়, থাকি ঢাকায়। অনেকে আমাকে বড় কন্টেন্ট বানানোর জন্য মেসেজ করেন। জবের পাশাপাশি এটা আসলে আমার জন্য অনেক টাফ হয়ে যায়। তারপরও কিছু সামাজিক কন্টেন্ট আমি বানাই। সবাইকে আবারও ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।